নমস্কার বন্ধুরা, cooking with moumita চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে কড়াইশুটির কচুরি রেসিপিটি বানিয়ে দেখাবো, যেটা আপনার বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নিন রেসিপিটি একবার। প্রথমে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দেব 1 চা চামচ চিনি দিয়ে দেব এতে, আর রিফাইন্ড তেল 2 টেবিল চামচ দিয়ে দেব। 2 টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এরপর এটাকে ডো বানিয়ে নিতে হবে। ভালো করে মিক্সড করে নিয়েছি। এই দেখুন, ফুটন্ত গরম জল দিয়ে এই ডোটা আমি বানাবো। অল্প অল্প জলটা দিয়ে চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ হাত দেওয়া যাবে না, ফুটন্ত গরম জল, তাই হাতের সাহায্যে করছি না। চামচে করে অল্প অল্প জল দিয়ে চামচে করে আমি মেখে নিচ্ছি। এই দেখুন, ডোটা আমার রেডি হয়ে গেছে। নরম করে আমি মাখিয়েছি ডোটা। এই দেখুন, এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। মটরশুঁটিটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে আমি পেস্ট করে নেব। আদা ও কাঁচা লঙ্কাটাকেও আমি পেস্ট করে নেব। এরপর কড়ায় আমি রিফাইন্ড তেল 2 টেবিল চামচ দিয়ে দিলাম। কালো জিরে 1 চা চামচ দিয়ে দিলাম। হিং দিয়ে দিলাম 1 চা চামচ। এরপর এটাকে একটু নেড়ে নিলাম। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকে ভালো করে ভেজে নিচ্ছি বাদামি করে। এই দেখুন, আদাটা বাদামি করে ভাজা হয়ে যাওয়ার পর আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি এটাকে। এরপর আমি মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এরপর এই পুরটা করে নিতে হবে। এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নেড়েই যেতে হবে বারবার। দেখুন, এরকম কড়া থেকে যতক্ষণ না ছেড়ে যায় ততক্ষণ নেড়েই যেতে হবে।
এরপর আমি কাসৌরি মেথি দিয়ে দিলাম অল্প একটু, আর চিনি দিয়ে দেবো অল্প একটু চিনি। দেখুন এইরকম আমার পুরটা রেডি হয়ে গেছে। এই দেখুন কড়া থেকে ছেড়ে গেছে। পুরটা আমি তুলে রেখে দিলাম। এরপর সেই ময়দা মাখাটা থেকে আমি লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। দেখুন আমি সবগুলো দিয়ে লেচি বানিয়ে নিচ্ছি। এরপর লেচি থেকে আমি লেচিকে গোল করে বাটির মতো করে তাতে অল্প একটু মটরশুঁটির পুর দিয়ে দিলাম। এরপর চারিদিক থেকে চেপে মুড়ে গোল করে দিলাম, আবার হাতের সাহায্যে চেপে দিলাম। এরপর এটাকে আমি তেল দিয়ে লুচির আকারে বেলে নেব। একটু মোটা হবে, লুচির মতো পাতলা হবে না, কারণ মটরশুঁটির পেস্টটা না হলে বেরিয়ে যাবে। তো মোটা করেই বেলতে হবে। কড়াই আমি তেল গরম করতে বসিয়েছি, তো এর ফাঁকে আমি এগুলো করে নিচ্ছি। এইভাবে সবগুলো এক এক করে বেলে নিচ্ছি। কড়াই তেল গরম হয়ে গেছে দেখুন। এরপর একটা একটা করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর ফুলেছে, ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর আরেকটা আমি ভেজে নেব। তো এইভাবে আমার মটরশুঁটির কচুরি দেখুন রেডি হয়ে গেল। তো ঘুগনির সঙ্গে এটা দারুণ লাগে, ঘুগনি বা আলুর দম খুব ভালো লাগবে।